হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো চলো বরের একটা দুষ্টু মিষ্টি মোমেন্ট দেখবে। দেখো মাছ এনেছে বাজার থেকে, আর এগুলি নাকি জলে জিইয়ে রাখতে, এগুলি নাকি থাকবে অনেক দিন, আমি জানি না কতদিন থাকবে। তো দেখো মাছ দেখো, দেখলে? দেখ, রান্না করার জন্য মাছ আনতে বললাম, আর মাছ আনলো। তো এগুলি জল নিয়ে জলে রেখে দিতে বললো, যতক্ষণ থাকে আর কি। তার এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে। ছেলে চিংড়ি মাছ দিয়ে চিকেন দিয়ে খাবে, তো চিকেন তো আনেনি, চিংড়ি মাছ আনলো। তো আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব। তো চিকেনটা আজকে আনবে না, যেহেতু মাছ দু রকমের নিয়ে এসেছে, তো চিকেনটা আজকে হবে না। দেখেছ?
রামশ্যাম।
রামশ্যাম, ভালো নাম দিয়েছো তো। কোনটা রাম কোনটা শ্যাম?
সাদাটা রাম।
সাদাটা রাম,
না উল্টা,
উল্টা, কালোটা রাম, সাদাটা শ্যাম। বাহ,
কালটু
কালটু। মাছগুলোকে জলে জিইয়ে রেখে চলে গেলাম ঘর গোছাতে। ঘরের কাজ শেষ করে তারপরে রান্নাঘরে ঢুকবো, কারণ মাছ ধরলে অনেকটা টাইম লাগবে, মাছ রান্না করতে গেলে অনেকটা টাইম লাগবে, যেহেতু মাছ দুই রকমের এনেছে। তো এদিকে আমি বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, বাসি বেড কাভারটা ধুয়ে দেব। আর এদিকে খাটটাকে গুছিয়ে তারপরে আমি চলে গেলাম বাথরুমে স্নান করতে। স্নান করে এসে ঢুকে গেলাম কিচেনে, যেহেতু ডিউটিতে যাবে তাড়াহুড়ো করে রান্না করতে হবে। আর সকালবেলা সবার জন্য ডিম সিদ্ধ করে নিলাম। তো সকালবেলা সবাই তিনজনে তিনটা ডিম সিদ্ধ খেয়ে নেবো, আর এক গ্লাস করে জল খেয়ে নিলাম। তারপরে এদিকে ঝিঙা নিয়ে নিলাম, ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। যেহেতু চিংড়ি মাছ এনেছে আর যে বড় মাছগুলো এনেছে এগুলিকে আমি জলে রেখে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত ওগুলি প্রাণ যাবে না, তো বরমশাইয়ের অর্ডার, ওগুলিকে রান্না করা হবে না। তো আমি জলে রেখে দিলাম। তো সুন্দর খেলছে বলে আমি ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি ঝিঙাগুলোকে আগে ছিলে নিলাম, ভালো করে ওয়াশ করে নিলাম। তারপরে চাকুর মাধ্যমে বেশ চারটা পিস করে কেটে নিলাম, আর এক দুটা আলু দিয়ে তারপরে আমি ঝিঙা দিয়ে রান্না করব। তো অনেক দিন ধরে মন চাইছে ঝিঙার ঝোল খাবো, তো কী দিয়ে খাবো তো এটা প্ল্যান ছিল না। এবার হয়তো তোমরা বলতে পারো এত কিছু থাকতে ঝিঙা কেন খাওয়ার মন ছিল, কারণ ঘরে যখন সর্দি কাশি জ্বর হয় না তখন ঝিঙাটা খুবই উপকার, যার কারণে ঝিঙাটা খাওয়ার খুব মন চাইলো। তো আমরা কিন্তু মাছের সবজি কিন্তু আমরা পাঁচফোড়ন সোমবার দিয়ে কিন্তু খাই, তরকাটা কিন্তু আমরা পাঁচফোড়ন দিয়েই দিই। তো কারা কারা পেঁয়াজ দিয়ে খাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারা কারা পাঁচফোড়ন পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমরা বেশিরভাগই সবজি খাই, না তো গুঁড়ামরিচটা খাই, না তো পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে খাই। তো পেঁয়াজটা আমরা মাছে একটু কমই ইউজ করি, যখন শুধু মাছ পেঁয়াজি করি তখনই শুধু আমরা পেঁয়াজটাকে ইউজ করি সবজিতে।
তো যাই হোক, আমি কিন্তু ঝিঙা দিয়ে আলু দিয়ে সুন্দর করে নিরামিষ যেভাবে বানাই এভাবে দিয়েই কিন্তু আমরা মাছটা রান্না করি। তো ঝিঙা দিয়ে আলু দিয়ে যখন আমি চিংড়ি মাছটা রান্না করলাম, সত্যি অসাধারণ হয়েছে। তোমরা তো খাওনি, তোমরা বুঝতে পারবে না। তোমাদের দেখে বুঝতে হবে কেমন হয়েছে, কালার দেখে কিন্তু অনেকে বুঝে যায় তরকারিটা কেমন হয়। তো যাই হোক, আমি ফ্যানে আলাদা করে মাছটাকে ভাজি করে নিলাম। এদিকে আমি সবজিতে জল দিয়ে দিলাম, এদিকে কিন্তু আমার মাছ ফ্রাই করে করে একটা একটা করে আমি সবজিতে ঢেলে দিলাম। আর ফ্যানটাকে আমি নামিয়ে নেবো, আর কড়াইতে কিন্তু একটু ফ্যানটাকে ধুয়ে জল দিয়ে দেবো। তো চিংড়ি মাছ কিন্তু এক দুটা দিলেও সবজিটা গরম হয়ে যায়। আর ঝিঙা দিয়ে আলু দিয়ে রান্না করেছি, সত্যি অসাধারণ হয়েছে। ঝিঙাটা কিন্তু খুব উপকারী। আর এই যে আমি কড়াইটাতে রান্না করছি, কড়াইটা কিন্তু আমার বরের ডিউটিতে যখন একা একা রান্না করে খেত তখন কিন্তু এই কড়াইটাতে রান্না করতো। আর এই কড়াইটা দেখতে ছোট, কিন্তু যখন একটা সবজি রান্না করে এটা আমাদের তিনবেলা হয়ে যায়, অনেকটা বড় মনে হয় আমাদের জন্য। তো যাই হোক, কড়াইটাতে রান্না করতে কিন্তু খুব হেভি লাগে, খুবই ভালো লাগে, আমার কাছে খুব মজা লাগে। আর এদিকে বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে, আমি বাবাকে খাইয়ে দিচ্ছি। এটা আমাদের একটা মস্তি ছিল, মজা ছিল। তো আমরা আনন্দ করলাম, একটু মজা করলাম ছেলেকে নিয়ে। তারপরে আমি ছেলেকে খাইয়ে দিলাম। তো ছেলে যখন ভাত খাইয়ে দিতে বললো, আমি ওর বাবাকে খাইয়ে দিলাম, ওর বাবা ওকে খাইয়ে দিল। তারপরে ওর বাবা ডিউটিতে চলে গেলো, আর এদিকে আমি ছেলেকে খাওয়াতে বসে গেলাম। এদিকে ওকে খাইয়ে তারপরে আমি এদিকে আবার বাকি কাজগুলো করব। যেহেতু বড় মাছগুলো এনেছে, তোমরা ভালো করে জানো এত বড় মাছ জলের ভিতরে জিইয়ে রাখলে থাকে না, বড় মাছটাকেও কিন্তু কেটে রান্না করতে হবে, কারণ বেশিক্ষণ থাকবে না, মরে যাবে। তো যাই হোক, আমি যখন স্নান টান করে রান্নাবান্না করলাম, ওদেরকে দিয়ে দিলাম ভাত, আমিও খেতে বসে গেলাম। তো আমিও খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। তো খেতে বসার পরে আমি যখন চিংড়ি মাছ দিয়ে ভাতটা খেলাম, সত্যি অসাধারণ লাগলো, এত টেস্টি হয়েছে সবজিটা বলে বোঝাতে পারবো না। যেহেতু চিংড়ি মাছ তো বললামই, অল্প দিয়ে কিন্তু সবজিটা গরম হয়ে যায়, খুবই টেস্টি হয়। আর চিংড়ি মাছ কিন্তু আমার খুব একটা প্রিয় মাছ। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। বাকি যে চিংড়ি মাছগুলো আছে এগুলোকে আমি ভেজে রেখে দেব। তো সবগুলোকে একসঙ্গে আমি ভেজে সবজিতে দিইনি, কয়েকটা রেখে দিয়েছি, কয়েকটা দিয়ে রান্না করেছি। যেহেতু একটু বড় বড়, এগুলোকে সর্ষে বাটা দিয়ে রান্না করবো প্ল্যান করে রেখে দিয়েছি। চিংড়ি মাছের চোরগুলোকে আলাদা করে রেখে দিলাম। আর এদিকে যে মাছগুলো আছে, সকাল যখন 11:30 বাজে খাওয়া দাওয়া করে যখন আমি উঠে বাসন ধুয়ে রান্না করে একটু দেখছিলাম যে মাছগুলো কী করছে, তখন দেখি একটা মাছ মরে গেছে। তো খুবই কষ্ট লাগলো। আর দেখো এই যে সকাল 11:30 বাজে তখন মাছটা মরে গেছে, এটাকে কেটে নেব এখন, কেটে ওটাকেও রান্না করে নেব। আর এদিকে চিংড়ির চোরগুলো আছে, এগুলোকে ভেজে রেখে দেবো, এগুলি আমি ভর্তা করব। যে নিয়ে বসে গেলাম। তো আমার ছেলে নাম দিয়েছিল রাম শ্যাম, তো শ্যামটাই মারা গেল, আর শ্যামটাকে রান্না করব। তো একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব, তোমরা দেখো।
মরে গেছে তো মাছটা। মাছটা মরে গেছে না? হুম। মাছের চোখগুলো নিচের দিকে থাকলে মানে জিন্দা আছে, সবসময় মনে রাখ।
মাছটাকে আমি কেটে নিলাম, তারপরে ধুয়ে হাত ওয়াশ করে একদম পুরো মাছ পরিষ্কার করে চলে আসলাম আবার কিচেনে রান্না করার জন্য। তো এদিকে সর্ষে নিয়ে নিলাম, এদিকে আদা, এদিকে রসুন আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম। এগুলি পেস্ট করে মাছটাকে রান্না করব। সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করব। তো আমার কাছে খুব ভালো লাগে সর্ষে বাটা দিয়ে মাছ রান্না করলে। তেলটা একটু কাঁচা কাঁচা তেল দিলে যে মাছের একটা যে ফ্লেভার আসে ওটা কিন্তু আমার খুব দারুণ লাগে, খুব হেভি লাগে। যার কারণে আমি সর্ষে বাটা দিয়ে মাছটা বেশি পছন্দ করি আর আমি রান্নাও করি এভাবেই বেশি। তো যাই হোক, মাছটা কিন্তু খুব দুর্দান্ত ছিল, হেভি ছিল। আর কালো যেটা মাছ আছে, যেটা রাম নাম দিয়েছে, ওটাও কিন্তু বেশি সময় জলে থাকবে না। তো একটা মরে গেছে বলে এটাকে রান্না করে নিলাম, আর একটা এখনও জীবিত আছে বলে আমি জল থেকে উঠালাম না। তো জানি না ওটা কতক্ষণ পর্যন্ত থাকবে। তো মাছ কিন্তু এদিকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে রসুন, পেঁয়াজ, আদা, সর্ষা যেগুলি নিলাম এগুলিকে আমি পেস্ট করে নিলাম। এক কথায় বলতে কি, গ্যাসের থেকে চুলার রান্না কিন্তু খুবই স্বাদ। তো আমরা যেহেতু টাউনে আছি, তো আমরা গ্যাসে রান্না করি। তো গ্যাসে রান্না কিন্তু খেতে গেলে কিন্তু সব একসঙ্গে জোগাড় জাগাড় করে কিন্তু গ্যাসের সামনে গিয়ে রান্না করতে হয়। আর শিলপাটাতে বেটে যে মশলা রান্না করা হয় ওই সবজি কিন্তু খুব দুর্দান্ত হয়। তা আমরা যেহেতু অনেকটা আলসি হয়ে গেছে আমাদের শরীরে, আমাদের এই আলস্যর কারণে কিন্তু আমরা শিলপাটা এখন বাটি না। আগেরকার দিনে কিন্তু শিলপাটা বেটে রান্না করতো, ওই রান্না কিন্তু খুবই আলাদা একটা টেস্ট আসতো। তো যাই হোক, পেঁয়াজ আর এদিকে আদা, রসুন, সরষা বাটা যেগুলি আছে সবগুলোকে আমি তেলের উপরে ভালো করে ফ্রাই করে তারপরে মাছটাকে দিয়ে একটু সরষার তেল, কাঁচা তেল দিয়ে আমি ঢাকা দিয়ে সুন্দর করে মাছটাকে রান্না করলাম। এই মাছের রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো আমি কিন্তু শর্টকাটভাবে রান্না করে নিই। এই মাছটা কিন্তু আবার অন্যরকমভাবেও রান্না করা যায়। সব কিছু মেখে সর্ষা বাটা, পেঁয়াজ, তারপরে রসুন, আদা যা দেবে, কাঁচা লঙ্কা সব মাখামাখি করে কিন্তু একসঙ্গে একটা বাটিতে নিয়ে কিন্তু ভাপে দিয়েও রান্না করতে পারো। আমি কিন্তু কড়াইতেই রান্না করলাম, ভাপে দিলাম না। তো তারপরেও চেষ্টা করব যখন জল দেব তখন জল দেওয়ার পরে আমি কিন্তু ওই মাছটাকে একটু ভালো করে ঢেকে রান্না করার জন্য, কারণ সর্ষে বাটা দিয়ে যখন মাছটাকে রান্না করব তখন ভাপা ভাপা বা এমন একটা ভাপ হলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমারটা কিন্তু রান্নার মতো হয়ে গেছে, যেভাবে পেঁয়াজি করে এভাবে করলাম। তোমরা কিন্তু ভাপাও খেতে পারো, ভাপাও খুব স্বাদ। টমেটো দিয়ে ভাপা খেতে আমার কাছে খুব দারুণ লাগে, যেহেতু আমার ঘরে টমেটো ছিল না তো আমি এভাবে মাছটাকে রান্না করেছি। তোমরা কে কে এভাবে রান্না করেছো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো খেয়ে কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো। আর এদিকে ছেলে বসে গেছে আমাদের ম্যারেজ ডে উপলক্ষে আমাদের ছবি আঁকবে, তো ছবি নিয়ে বসলো আর আঁকতে বসলো, ওর বাবাকে আর আমাকে বসে বসে আঁকছে। তো যাই হোক, আমি একটু তোমাদের দেখালাম ও যে আঁকছে। তো কিন্তু পেন্সিল ড্রয়িংটা ভালোই করে, যখন কালার করতে যায় একটু বিগড়িয়ে ফেলে। তো যাই হোক, এই যে দুটা করলো, প্রথম একটা করলো মোম পেন্সিল দিয়ে করেছে, তো ওটা বেশি একটা ফুটেনি বলে আমি এটাকে কমপ্লিট করতে দিইনি, তারপরে কালার দিয়ে করেছে।
তাও আবার একটু গড়বড় করে দিয়েছে। যাই হোক, মাছটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। এদিকে আঁকাঝুঁকিও হয়ে গেছে ছেলের, ও উঠে এসেছে, দুপুরের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো মাছটাতে আমি যখন হয়ে গেছে দুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিয়েছি, কারণ দুটা কাঁচা লঙ্কা দিয়ে যখন এভাবে ঢাকা দিয়ে দেবে তখন ফ্লেভারটা অন্যরকমই আসে। তো মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে মাছটা করেছি, আর সর্ষে বাটা দিয়ে কিন্তু তোমরা কিন্তু সবগুলা মেখে কিন্তু ভাপাও করতে পারো। তো কার্পু মাছ কিন্তু আমি ভাপা আগে করলাম না সর্ষে বাটা দিয়ে, এই ফার্স্ট করলাম। আর কাতল মাছটা কিন্তু আমার সর্ষে বাটা দিয়ে আর টমেটো চিরা দিয়ে কাঁচা লঙ্কা চিরা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কে কে এভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটাকে কোথায় থেকে দেখছো কমেন্টে জানাতে ভুলবে না। তো আমরা বসে গেলাম, রান্নাবান্না হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন রেস্ট করব, তারপরে ছেলেকে নিয়ে টিউশন বাড়িতে চলে যাব। রাত্রে তো এটাই চলবে, আর সবজি যদি একটু একটু বেঁচে থাকে রাত্রে এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye.